হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল তোমাদের জন্য। যদিও আমার ভিডিওটা অনেক দিনের, তবুও বলছি আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল। এটা ছিল, তোমরা পার্ট 1 দেখেছিলে, এটা পার্ট 2, কালী পুজোর রাতের ভিডিও। আমি, আমার মেয়ে, বোন যে রেডি হয়েছে। বলো তো আমার মেয়েকে কেমন লাগছে গোপী ড্রেসটা পরে? আমরা যাচ্ছি সবাই ঠাকুর আনতে।
Remix.
দেখো বন্ধুরা, আমাদের মাটা কেমন হয়েছে, সত্যি অপূর্ব লাগছে দেখতে, তাই না? দেখলে মন জুড়িয়ে যায়। গাড়িতে তোলা হয়ে গেছে আনার জন্য। এবার ফাটানো হবে বাজি। সবাই বলছে বাজি ফাটানো হোক, তারপরে যা হবে।
Royalty Remix.
যে আনতে আনতে অনেক জায়গাতেই গাড়ি থামিয়ে বাজি ফাটানো হচ্ছিল। কত বাজি কী করবে, সবাই আনন্দ করছিল, নানা রকমের বাজি ফাটানো হচ্ছিল। তো ঠাকুর আনতে গিয়ে দারুণ মজা হয়েছিল। সবাইয়ের নাচ নাচ, তারপরে সব কিছু মিলেমিশে একদম দারুণ। বক্সে বাজনায় সবাই মিলে খুব খুব আনন্দ করে ঠাকুরটা আনা হয়েছিল। মাকে মন ভরে দেখো সবাই। এখানে মায়ের চলছে বরণ। আমরা অলরেডি বাড়ি চলে এসেছি, চলছে এখানে বরণের পর্ব। এবার ঠাকুরটাকে আনা হচ্ছে তার সুন্দর জায়গায়। খুব সুন্দর করে সাজানো হয়েছিল ঠাকুরটাকে।
দেখো সবাই, ডেকোরেশনটা কেমন হয়েছিল। তারপরে দেওয়া হয়েছিল ফুচকা স্টল, কফি, চিপস। তো প্রচুর লোক দেখতে পাচ্ছ, ফুচকার লাইন, কফির লাইন। তাই তো সুযোগ পেয়েছি, দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে, তাই না? ফুচকা জিনিস লোভ সামলানো যায় না ছাড়া যায়, কোনটা বলো তো বন্ধুরা? তোমাদের কার কার ফুচকা খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। এই যে মাকে এখানে সাজানো হচ্ছে, সত্যি দেখলেই মন ভরে যায়, যেন মনে হচ্ছে মা বলে জড়িয়ে ধরি। এবার খাবার মেনুতে ছিল স্যালাড, ভেজিটেবল, নান, চানা পনির, বাঙালির অভ্যাস মুড়ি, চাটনি, পাঁপড়, কমলাভোগ, রসগোল্লা, সন্দেশ, অনেক কিছু ছিল। তৃপ্তি ভরে খেয়েও ছিলাম। সব মিলেমিশে না দারুণ, কোনো তুলনা হয় না। এই যে দেখো সবাই। মাকে সাজানো হওয়ার পরে যে পুজো শুরু হয়েছে, পুজো হচ্ছে মায়ের। তো তোমরা নিশ্চয়ই পার্ট 1-এ দেখেছো আমরা সকাল থেকে গিয়ে কত মজা করছি, ঠাকুরের কাজ করছি। এই যে তার ছিল সন্ধেবেলার ঠাকুরেরও কাজ হচ্ছিলো, এখানে হোম শুরু হয়ে গেছে। মানে সত্যি বলতে মানে খুবই মজা করেছি। আর সত্যি মাকে দেখলে মনে যেন একটা আলাদা অনুভূতি, মানে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সত্যি খুব খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। আর প্রত্যেক বছর যাই আনন্দ করতে, মজা করতে, আমার তো দারুণ লাগে বিহারের বাড়ি যেতে। আর মাকে দর্শন করতে, মাকে দেখলেই না সব ভুলে যায়, সমস্ত কষ্ট দূর হয়ে যায়। পুজো প্রায় শেষের পথে, এবার মায়ের বিদায়ের পালা। সত্যি বিদায় শুনলেই যেন মনে একটা বড় কষ্ট, চোখে জল, তাই না? এই তো কয়েক ঘন্টার জন্য আসলো মা, আবার চলে যাবে। আমার তো একদম ভালোই লাগে না মাকে বিদায় দিতে, কিন্তু কিছু করার নেই, এটাই তো নিয়ম, তাই না? তাই মাকে চলে যেতেই হবে। আবার মায়ের বিদায় শেষে আবার বরণের পালা। কি দুঃখজনক, বেদনাজনক সত্যি। মাকে বিদায় দিতে সত্যি সবারই মন চায় না, কিন্তু তবুও দিতে হবে। এই যে অলরেডি আমরা ঘাটেও পৌঁছে গেছি মাকে বিদায়ের জন্য। সব দাদা ভাইয়েরা নামাচ্ছে।
তখন ছিল ভাটা, ওই জন্য কাদাটা ছিল অনেকটাই। চলো সবাই মিলে বলি, জয় মা জয়, জয় কালী মায়ের জয়, জয় কালী মায়ের জয়। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তোমাদের লাইক, কমেন্ট আর শেয়ার অনেকটাই উৎসাহ যোগায়, তাই না বন্ধুরা? প্লিজ সবাই একটু ভালোবাসা দিও, সাপোর্ট করিও, তবেই তো আমার ভিডিও, নতুন নতুন ভিডিও বানাতে ভালো লাগবে, আর তোমাদেরও দেখতেও ভালো লাগবে, তাই না বন্ধুরা? চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।